কাজ করা কারচুপি আমরাই একমাত্র তৈরি করে দিচ্ছি কাস্টমারদেরকে একদম স্বল্প মূল্যে, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে, ঠিক আছে, বোরিং কাজ করা।
হুম
যে আর এটার দাম শুনলে আমার কাস্টমার ভাইয়েরা পাগল হয়ে যাবে। বিনসাইড ব্র্যান্ডের একটা থ্রি পিস, সম্পূর্ণ কাজ করা সুতি।
হুম
আমাদের কাস্টমারের জন্য সর্বনিম্ন চারটা নিয়ে বিজনেস করতে পারবে। ডেলিভারি আরেকটা ডিজাইন, একদম সম্পূর্ণ নতুন।
হুম
জি, এটা কাজটা দেখেন, সম্পূর্ণ সুতার উপরে একদম ব্লক করা সিকোয়েন্স, একদম নতুন।
হুম বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা প্রস্তুতকারকের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান তাদেরকে অবশ্যই এই প্রতিষ্ঠানে আসতে হবে। এই প্রতিষ্ঠান থেকে সারা বাংলাদেশে সব ধরনের থ্রি পিস, দেশি বিদেশি, Indian, Pakistani three piece wholesale supply দেওয়া হয়। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি প্রতিনিধি আছে ভাইয়ের সঙ্গে কথা বলে আমরা বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভাই ভালো।
আচ্ছা ভাই, আপনাদের এখানে সরাসরি আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের এখানে সরাসরি আসার ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট, কাটপিস পট্টি, এই অ্যাস্টেক্স ইনসাফ থ্রি পিস। এখানে সবচেয়ে বড় শোরুমটাই আমাদের। আমরা শুরু করছি আজকে যে সারা বাংলাদেশের মধ্যে অ্যাস্টেক্স ইনসাফে একমাত্র এই যে কারচুপি হাতে কাজ করা, হাতে কাজ করা কারচুপি আমরাই একমাত্র তৈরি করে দিচ্ছি কাস্টমারদেরকে একদম স্বল্প মূল্যে, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা,
এই কাজটা কিন্তু আপনার একদম হাতে করা, এটা বাইরে কোথাও পাবে না, কোথাও পাবে না, এবং সম্পূর্ণ ডিজাইনটা আমাদের নিজস্ব কোম্পানি দ্বারা তৈরি।
ওকে, আচ্ছা,
এই দেখেন কাপড়টা দেখেন, একদম সুতির উপরে, একদম পিওর সুতির উপরে এই কাজটা করা।
এগুলার তো আচ্ছা আপনাদের এগুলার তো প্রোডাক্টের হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি দিচ্ছেন তাই না?
হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অঙ্কশের গ্যারান্টি, এবং কি যত মোটা যত লম্বাই হোক সবার জন্য free size, free size.
okay,
এই যে এটা হচ্ছে বডিটা, হ্যাঁ।
হুম
আর এই যে দেখেন ওড়নাটা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না হবে, বিশাল বড় ওড়না দেখেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক বড় ওড়না। প্রাইস কিরকম থাকছে ভাইয়া?
এটা হচ্ছে প্রাইসটা ভাই আমাদের এই যে দেখেন প্রোডাক্টগুলো, এগুলো ছয়শো পঞ্চাশ থেকে স্টার্ট, ছয়শো পঞ্চাশ থেকে স্টার্ট,
মাত্র ছয়শো পঞ্চাশ থেকে শুরু। আচ্ছা, আর সর্বোচ্চ কত পর্যন্ত আছে?
সর্বোচ্চ আমাদের তিন হাজার টাকার মধ্যে আছে ভাই। এই এইটা দেখেন সাদা বারের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা সুতির মধ্যে, ঠিক আছে, বোরিং কাজ করা, যেগুলা বর্তমানে সবচেয়ে আপডেট ভাবে চলতেছে।
হুম
এই দেখেন ওড়নাটা কাট আউট করা,
চমৎকার। পাঁচ হাত হবে না ওড়নাগুলি?
পাঁচ হাত হবে, পাঁচ হাত হবে, একদম হাতে মাইপা তারপর নিবে, একদম সুতি বোরিং।
হুম
এই দেখেন এটা তো পুরাতে পুরাটা কাজ করা।
হুম
আর যে প্রিন্টটা দেখতেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট, three D print.
আচ্ছা
আর এই যে এটা হচ্ছে বুটিক্সের মধ্যে সিকোয়েন্সের ফুল কাজ করা, ফুল কাজ করা।
আচ্ছা আচ্ছা, বুটিক্সের মধ্যে এটা। হুম
আর এটার দাম শুনলে আমার কাস্টমার ভাইয়েরা পাগল হয়ে যাব, ঠিক আছে।
আচ্ছা
তো আমাদের কাস্টমার আসলে আমরা ব্যবসায়ীদের স্বার্থে আমরা রেটটা বলতে পারতেছি না, নাহলে রেটটা বলে দিতাম। বলে দিলে হয়তো আমাদের এই কোনো সমস্যার জন্য, কিন্তু আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের জন্য সমস্যা, সেই জন্য বলতেছি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে দামটা জানতে হলে কি করতে হবে?
এটা একদম সীমিত, হোয়াটসঅ্যাপ ভিডিও ইমো কলে কথা বললেই হবে।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম
এই দেখেন ওড়নাটা,
এগুলো পাঁচ হাতের ওড়না হবে তাই না?
পাঁচ হাত ওড়না, সম্পূর্ণ কাজ করা, সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করা।
আচ্ছা আচ্ছা, হুম
এই যে এটা একটা দেখেন, এটা হচ্ছে বিনসাইড ব্র্যান্ডের একটা থ্রি পিস, সম্পূর্ণ কাজ করা সুতি।
হুম,
এক এটা ফিনিশিং দেখেন ভাই, এরকম ফিনিশিং কিন্তু অনেক কাপড়ে হয় না, ঠিক আছে?
সুতির মধ্যে না? হুম,
এগুলো আমাদের কোম্পানি সম্পূর্ণ নিখুঁতভাবে চেক করে তারপরে পাঠায় শোরুমে।
ওকে, কোয়ালিটিগুলো একটু দেখাই আমরা।
এই দেখেন কোয়ালিটি,
আচ্ছা, এখানে আপনার এক একটা সেটে কয়টা করে থাকে?
এক একটা সেটে আমাদের চারটা করে সেট। এই যে জি, এই যে এই যে একটা থ্রি পিস, এই যে একটা কালার, চারটা কালার।
চারটা, মানে চারটা,
আমাদের কাস্টমারের জন্য সর্বনিম্ন চারটা নিয়ে বিজনেস করতে পারবে, চারটা নিয়ে চারটা নিয়ে বিজনেস, এই সুবিধাটা আমাদের কোম্পানিতে আছে।
চারটা নিয়ে। আচ্ছা, কত টাকা সর্বনিম্ন নিয়ে বিজনেস করতে পারবে?
সর্বনিম্ন আমাদের আমাদের এখানে দুই পিসেরও সেট হয়, ঠিক আছে?
দেখানোর কথা বলেন।
দুই পিসেরও সেট হয়। সর্বনিম্ন আমাদের সতেরোশো টাকা দিয়েও মানে ব্যবসা করতে পারবে।
ওকে, চমৎকার।
এই দেখেন,
এটার ওড়না হবে পাঁচ হাত, নামাজি ওড়না।
এই যে ওনলা পাঁচ হাত একদম
আচ্ছা, এই প্রোডাক্টগুলি তো রং কষের কোনো নিয়ে টেনশন নাই না?
রংকশ ভাই বারবার বলতেছে hundred percent guarantee, hundred percent guarantee. বানানোর পরও চেঞ্জ, বানানোর পরও চেঞ্জ হবে এটা।
হুম,
এই দেখেন ফুল কাজ করা, এটা হচ্ছে বুটিক্সের মধ্যে।
ওকে,
এই যে জেলিবারি আরেকটা ডিজাইন, একদম সম্পূর্ণ নতুন।
হুম হুম। তো ভিউয়ার্স, এখানে আসলে ব্যবসায়ীদের বিক্রির স্বার্থে এখানে হোলসেল রেটটা আপনার বলা হচ্ছে না।
এই দেখেন, এই যে কাজটা দেখেন একদম সুন্দর।
যারা ব্যবসা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা দামগুলি জেনে নিতে পারেন।
আচ্ছা, অর্গানজা ওড়না,
হুম,
এটা হচ্ছে মাশাল, মাশাল ব্র্যান্ড।
মাশাল না?
জি,
আচ্ছা আচ্ছা,
এটা ওড়নাটা কিন্তু একদম সুন্দর কাজ করা দেখেন।
হুম, চমৎকার, বিয়ের ওড়না টাইপের।
জি,
আচ্ছা, এটা কি প্রোডাক্ট?
এটা হচ্ছে সাদাবাহারের, জি বোরিং, সাদাবাহারের বোরিং কাজ করা, একদম সুতি।
সাদাবাহার লোন না? আচ্ছা, হুম,
এই যে আরেকটা মাশাল,
খুবই চমৎকার। এগুলো তো ফ্রি সাইজ না, যে কোনো সাইজে হবে।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ ভাই। আমি যদি ফ্রি সাইজ কোনো সমস্যা হয় বানানোর পরেও কাপড় চেঞ্জ, যদি না পড়তে পারে কাস্টমার যে কোনো সমস্যা ভাই, আমরা সম্পূর্ণ গ্যারান্টি দিয়ে কাপড় বিক্রি করি।
ওকে,
এটা ব্র্যান্ডের শোরুম,
আপনাদের এটা তো সারা বাংলাদেশেই যাচ্ছে এই মালগুলি আপনাদের, এবং আপনাদের তো বেশ কিছু শোরুম রয়েছে সারা দেশেই।
সারা বাংলাদেশে আমাদের কাপড় যাচ্ছে। আমাদের সারা দেশে আপনার চল্লিশটার উপরে শোরুম আছে, চল্লিশটার উপরে একদম ব্র্যান্ড, সব ব্র্যান্ড, ব্র্যান্ড ছাড়া কোনো আমরা কাপড় বিক্রি করি না।
হুম হুম হুম, আচ্ছা, চমৎকার।
এটা হচ্ছে জেলিবারি, জেলিবারি। এই দেখেন তাওকালের মধ্যে,
চমৎকার।
এই দেখেন পাঁচ হাত ওড়না হবে।
এটা হবে পাঁচ হাত, তাই না?
এই যে আমাদের ভাইরাল ডিজাইন,
এটা ভাইরাল, Super viral.
ভাইরাল, একদম ভাইরাল। জি, এটা কাজটা দেখেন, সম্পূর্ণ সুতার উপরে একদম ব্লক করা, সিকোয়েন্স ব্লক করা,
হুম, আচ্ছা, এগুলো তো নিজস্ব আলী ভাই নিজস্ব মিলের প্রোডাক্ট, তাই না?
একদম আমাদের নিজস্ব, বাইরে কোথাও পাবেন না, একদম সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ওড়নাটা,
ওড়নাটা বিশাল সাইজের ওড়না।
এই ওড়নাটা দেখেন কাটওয়ার্কটা, এই যে ওনার যে সাইডের যে কাজটা, এটা ফিনিশিংটা দেখেন আপনি একবার।
হুম হুম, ওকে।
এই দেখেন
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালারের প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন।
একদম নতুন
আচ্ছা, এখানে তো এক সেট সেট আকারে নিতে হবে, তাই না?
ভাই ডিজাইন। জি জি, এক সেট নিতে সর্বনিম্ন আমাদের দোকানে আসলে এক সেট নিতে পারবে, এক সেট নিতে পারবে, ঠিক আছে।
এক সেট নিতে পারবে। ওকে,
এটা সর্বনিম্ন আমাদের যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য।
হুম হুম হুম,
এই হচ্ছে ওড়না।
এটা হবে ওড়নাটাও জোস, হ্যাঁ বিশাল ওড়না।
জি, এই
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে শুধু প্রোডাক্ট কি কি ধরনের প্রোডাক্ট রয়েছে সেটা একটু দেখানোর চেষ্টা করব। এখানে আসলে দামটা বলা হচ্ছে না, কারণ হচ্ছে ব্যবসায়ী ভাইদের বিক্রির স্বার্থে দামটা বলা হয় না। যারা অর্ডার করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনারা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে রাখুন। স্ক্রিনশট দিয়ে আপনি দামটা জেনে নিতে পারবেন। খুবই চমৎকার চমৎকার প্রোডাক্ট রয়েছে এখানে, হিউজ প্রোডাক্ট রয়েছে।
একদম সফট সুতি,
হুম হুম, কি প্রোডাক্ট এটা?
এটা ডেলিভারি। এটা হচ্ছে আমাদের বলতে পারেন একদম ভাইরাল, মানে ভাইরাল, আমরা হিউজ পরিমাণ বিক্রি করছি।
ভাইরাল না?
এটা রিপিটের উপর রিপিট চলতেছে এরকম কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা কাপড়টা বেশি করে আবার তৈরি করতেছি, এটা আবার রিপিট আসবে।
ওকে, দাঁড়ান, হ্যাঁ একটু,
আমাদের কিন্তু আরো হিউজ কালেকশন আছে ভাই, দেখেন এখানে অনেক আছে, অনেক আছে। এই দেখেন এখানে কিন্তু পেটি পেটি রয়েছে, যারা যাদের লাগবে আমাদের সাথে সম্পূর্ণ হোয়াটসঅ্যাপ ইমো, আমরা পুরো সপ্তাহে আমরা অনলাইনে থাকি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা প্রাইস সহ সব কিছু বলে দেবো ডিটেলস, এবং কি কাপড়টা ভিডিও কলে দেখাও দিব, যদি ভালো লাগে তারপর নিবে, সমস্যা নাই।
ওকে
আর যারা আসবে তারা সর্বনিম্ন এক সেট নিলেও হবে, না নিলেও সমস্যা নাই, এক কাপ কফির দাওয়াত রয়ে গেল, ঠিক আছে।
ওকে,
অবশ্যই আসবেন। কালেকশনে কিন্তু ভাই অনেক আছে ভাই, অল্প দেখাইছি, জাস্ট অল্প, আমাদের কিন্তু অনেক কালেকশন, সেই জন্য আপনার দোকানে আসতে হবে, ঠিক আছে।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে।
আর যদি না আসতে পারেন ব্যস্ততার জন্য আমাদেরকে অবশ্যই ভিডিও কলে এই ফোন দিবেন, আমরা দেখাই দিব।